আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এক ক্লিকে নিজের জিমেইল থেকে 100টারও বেশি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা যায়? ভাবছেন কিভাবে? তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। আমি আপনাকে দেখাবো কিভাবে খুব সহজে এবং ফ্রিতে আপনার নিজের জিমেইল থেকে অসংখ্য জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন একদম রিয়েল টাইমে। চলুন শুরু করা যাক। শুরুতে আপনি আপনার কম্পিউটারের ক্রোমে যাবেন, ক্রোমে যেয়ে সার্চ করবেন মেইল মিটিওর gmail generator. এটা লেখা সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে বক্স, ওই বক্সে আপনি আপনার জিমেইলটা এখানে লিখে দেওয়ার পরে এখানে জেনারেটরে ক্লিক করবেন। জেনারেটরে ক্লিক করলে দেখবেন যে এক সেকেন্ডের ভিতরে আপনার জিমেইলের সাথে মিল রেখে অনেকগুলো জিমেইল আপনাকে দিয়েছে। এগুলো জিমেইল কিন্তু আপনি যে কোনো ওয়েবসাইটে ইউজ করতে পারবেন এবং কোডগুলো আপনি আপনার নিজের মেইলে পেয়ে যাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।